না ইনশা বাংলাদেশের সমস্ত সেক্টর দুর্নীতি চাঁদাবাদী এবং বিশৃঙ্খল এক পরিবেশ সৃষ্টি করেছিল দেশের সম্পদকে লুণ্ঠন করতেছে তাদেরকে বিদায় করা যেই বাংলাদেশ হবে দুর্নীতি মুক্ত বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগর দক্ষিণ ও নতিদির জন কর্তৃকে আয়োজিত আজকের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অবদান রাখতে গিয়ে যারা শাহাদাত গ্রহণ করেছেন সে সকল শহীদ পরিবারের সাথে মতবিনিময় অনুদান প্রদান অনুষ্ঠানের সম্মানিত পরিচালক পল্টন দক্ষিণ থানার সম্মানিত আমির শাহিন আহমদ খান উপস্থিত সম্মানিত মেহমান বিন্দু আজকের এই অনুষ্ঠানের যাদের নিয়ে আয়োজন শহীদ পরিবারের গর্বিত সম্মানিত ছাত্র জনতা আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সংগ্রামী ছাত্র জনতা আপনারা জানেন আওয়ামী পেশিবাদী সরকার দীর্ঘ ষোলোটি বছর বাংলাদেশের মানুষের সকল প্রকার অধিকার কেড়ে নিয়ে জুলম নির্যাতন চালিয়ে বাংলাদেশের সমস্ত সেক্টরগুলোকে দুর্নীতি চাঁদাবাদী এবং বিশৃঙ্খল এক পরিবেশ সৃষ্টি করেছিল ছাত্র সমাজ এবং জনতা একত্রিত হয়ে যে আন্দোলন শুরু করেছিল সে আন্দোলনের মাধ্যমে পাঁচই আগস্ট এই স্বৈরাচারী পেঁচিস সরকারের বিদায় হয়েছে আজকে এই অনুষ্ঠানে যাদেরকে আমরা আহ্বান করেছি মত বিনিময় এবং অনুদান প্রদান অনুষ্ঠানে এই যে পাঁচে আগস্ট যাদের ত্যাগের বিনিময়ে আমরা একটি বিজয় পেয়েছি জালিম এবং পেঁচিস্ট সরকার থেকে মুক্তি পেয়েছি সে সকল পরিবারের সদস্যদের আমরা আজকের এই প্রোগ্রামের পক্ষ থেকে অভিনন্দন জানাই এবং তাদের জন্য দোয়া করি এবং যারা শাহাদাত বরণ করেছেন আমরা তাদের জন্য দোয়া করব আল্লাহ তালা যেন তাদেরকে সর্বোচ্চ মর্যাদা দান করে সংগ্রামী উপস্থিতি আপনারা জানেন পাঁচে আগস্ট যে বিজয় হয়েছে এই বিজয়ের একটি লক্ষ্য ছিল যে বাংলাদেশের সমস্ত সেক্টর থেকে দুর্নীতির চাঁদাবাজ এবং যারা দেশের সম্পদকে লুণ্ঠন করতেছে তাদেরকে বিদায় করা এবং প্রত্যেকটা চেক্টরকে দুর্নীতি মুক্ত করা আমরা চাই ছাত্র সমাজের যেই ত্যাগ যেই রক্ত এই রক্তের বিনিময়ে যে আমরা বাংলাদেশ পেয়েছি আমরা তাদের যেই উদ্দেশ্য ছিল চাঁদাবাজ দুর্নীতি এবং লুপ্তরাগ মুক্ত একটি বাংলাদেশ গঠা আমরা সেই বাংলাদেশ গড়তে কারো কাছে কারো সাথে আপোষ করব না ইনশাআল্লাহ যারাই চাঁদাবাজি করবে যারাই দুর্নীতি করবে যারাই বিশৃঙ্খলা করবে যারাই এই দেশে লুটপাট করার জন্য চেষ্টা করবে আমরা সকলে মিলে তাদের বিরুদ্ধে প্রতিরোধ ইনশাআল্লাহ আমরা শহীদ পরিবারগুলো যারা এখানে এসেছেন আমরা যারা এখানে ছাত্র জনতা এসেছি আমি সকলের প্রতিরোধ রাখবো এরকম শহীদ পরিবারদের এরকম অনেক ফ্যামিলি আছে যাদের উপার্জন কম একমাত্র ব্যক্তি ছিলেন ওই ব্যক্তিটি আজকে হয়তো আমরা একটা অল্প কিছু সহযোগিতার হাত তাদের প্রতি বাড়িয়ে দিতে পারবো কিন্তু তাদের তো সারাটা জীবন আছে এই জন্য আমি অনুরোধ করব আমরা যে যেখানে থাকি না কেন আমরা প্রত্যেকেই চেষ্টা করব তাদের সুখে তাদেরকে সহযোগিতা করা তাদের খোঁজ খবর নেওয়া আমরা এটা যদি করতে পারি অন্তত শহীদের রেখে যাওয়া এই যে উত্তরাধিকার যারা আছে তাদের প্রতি অন্তত সদাচারণ আমরা করতে পারবো আমরা করবো তো সবাই ইনশা আল্লাহ এমন এক বাংলাদেশ গড়ে তুলি যেই বাংলাদেশ হবে ন্যায় এবং দুর্নীতি মুক্ত যেই বাংলাদেশ হবে মুক্ত আমরা সকলে মিলে সেই বাংলাদেশের জন্য স্বপ্ন দেখি এবং কাজ করি সবাইকে ধন্যবাদ